দেখেন, অ্যাসাইলামের একটা স্বীকৃত নিয়ম হচ্ছে U N Convention relating to the status of refugee nineteen fifty one. এর আওতায় পাঁচটা গ্রাউন্ডে অ্যাসাইলাম ক্লেম করা যায়। এর মধ্যে একটা হচ্ছে পলিটিক্যাল ওপিনিয়ন। পলিটিক্যাল ওপিনিয়ন বা রাজনীতির কারণে যদি কেউ পারসিকিউশনের শিকার হয়ে থাকেন তার দেশে, he or she can claim asylum. এখানে মনে রাখতে হবে, প্রসিকিউশন এক জিনিস আর পারসিকিউশন আরেক জিনিস। যদি কোনো অপরাধের কারণে, আইনভঙ্গের কারণে কোনো ব্যক্তির বিরুদ্ধে তার নিজের দেশে প্রসিকিউশন করা হয়, প্রসিকিউট করা হয়, এইটার উপর বেস করে কেউ অ্যাসাইলাম ক্লেম করতে পারবে না। তবে তার রাজনৈতিক বিশ্বাস বা রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে যদি কোনো পারসিকিউশন হয়ে থাকে, নিপীড়িত নির্যাতিত হয়ে থাকেন বা গেলে পরে হওয়ার সম্ভাবনা থাকে, তখন তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন বা রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারবেন। এখন যখন রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, তখন ওই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা হিউম্যান রাইটস ওয়াচ, এগুলোর রিপোর্ট কিন্তু অনেক সহায়ক ডকুমেন্ট বা এভিডেন্স হিসাবে হোম অফিসে বা কোর্টে সাবমিট করা যায়। তো স্বাভাবিক কারণে আইন শৃঙ্খলা বাহিনী অথবা দেশের অবস্থার উপরে যদি কোনো ড্রাকোনিয়ান মেজার নেয় আইন শৃঙ্খলা বাহিনী, অথবা ল বর্ডার ক্রস করে, অথবা বিভিন্ন ধরনের আইন ভঙ্গ করে রাজনৈতিক কারণে হেনস্থার শিকার হয়ে থাকেন রাজনীতিবিদরা, রাজনৈতিক কর্মীরা বা নেতারা, তখন এর উপর বেস করে তারা করতে পারবেন এবং ওই ডকুমেন্ট বা এভিডেন্সগুলা তাদের পক্ষে সাপোর্ট করতে পারবেন। Arbitrary arrest, harassment, political activities করতে দেওয়া হচ্ছে না, এই ধরনের কোনো গ্রাউন্ড থাকলে তারা ক্লেম করতে পারবেন। এটা হচ্ছে একটা জিনিস। কিন্তু মনে রাখবেন, কোনো রাজনৈতিক ব্যক্তি যেই হন না কেন, উনি যদি দেশে টাকা পাচার করেন, বিদেশে দেশের টাকা, তাইলে কোনো কনভেনশন, কোনো আইন তার এই পাচারকৃত টাকা রক্ষা করার ব্যাপারে কোনো আইন নাই। তার মানে তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিকিউশন বা আন্তর্জাতিকভাবে বিভিন্ন ব্যবস্থা নেওয়ার স্কোপ আছে। কারণ আপনার যদি রাজনৈতিক কারণে দেশে, বাংলাদেশে যদি আপনি নিপীড়িত, নির্যাতিত বা পারসিকিউশনের শিকার হন, অবশ্যই আপনি nineteen fifty one U N Convention relating to the status of refugee এর আন্ডারে আপনি বিহিত ব্যবস্থা বা প্রার্থনা চাইতে পারেন। কিন্তু তার মানে নয় শত শত কোটি টাকা আপনি পাচার করে নিয়ে আসবেন, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে আসবেন। এইটা কোনো দেশের আইন অ্যালাউ করবে না, প্রোটেক্ট দেবে না। এজন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অনেক কিছু করার আছে এই টাকা পাচারকৃত টাকার ব্যাপারে ব্যবস্থা নেওয়া। আর যদি রাজনৈতিক কর্মী হিসাবে কেউ নিপীড়ন নিপীড়িত হয়ে থাকেন, পারসিকিউশন শিকার হয়ে থাকেন, তাহলে তিনি ইউরোপ, আমেরিকা বা ব্রিটেনে অ্যাসাইলাম ক্লেম করতে পারেন এবং তারা ইউএন কনভেনশনের সিগনেটরি স্টেট হিসাবে অ্যাসাইলাম ক্লেম করলে তারা এটা কনসিডার করতে বাধ্য।